হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Bd Sadia cooking স্টুডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের আয়োজনে রয়েছে ছানা দিয়ে ভীষণ অন্যরকম একটি মিষ্টি রেসিপি। এই মিষ্টিটা তৈরি করা খুবই সহজ, তবে খেতে ভীষণ মজা। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী রেসিপির জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি। যেই কড়াইতে আমি মিষ্টিটা তৈরি করব সেখানে আমি 2 কাপ পরিমাণে ছানা নিয়ে নিচ্ছি। ঘরে কিভাবে ছানা তৈরি করতে হয় তার একটা রেসিপি আমার চ্যানেলে আছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। এবার হাত দিয়ে ভালোভাবে ছানাটাকে মেখে নিতে হবে। ছানার যে দানাগুলো আছে সেগুলো সবগুলো ভেঙে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। 2 মিনিটের মতো মেখে নিলে হবে, খুব বেশিক্ষণ ছানাটা মাখার দরকার নেই। এতে করে কিন্তু ছানার ভেতরে যে একটা তৈলাক্ত ভাব থাকে সেটা বের হয়ে আসবে, তখন কিন্তু মিষ্টিটা একদমই ভালো লাগবে না। ছানাটা 2 মিনিট মেখে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি। আমি আস্ত দানার চিনি ব্যবহার করেছি। চিনিটা এবার আবারও ছানার সাথে 1 মিনিটের মতো মেখে নিতে হবে। চিনিটা গলিয়ে পানি বের করা অবধি অপেক্ষা করার দরকার নেই, 1 মিনিট মেখে নিলেই কিন্তু হয়ে যাবে। চিনিটা ছানার সাথে ভালোভাবে মেখে নিয়েছি, দেখতে পাচ্ছেন শুধু ছানাগুলোর সাথে চিনিটা মাখা হয়েছে, চিনি থেকে কিন্তু এক ফোঁটা পানিও বের হয়নি। এই পর্যায়ে আসার পর আমি মাখা বন্ধ করে দিচ্ছি। ছানাটা এবার আমি চুলায় বসিয়ে দিয়েছি, মিডিয়াম আঁচে অনবরত নাড়তে হবে। আর যেহেতু এখানে আমি চিনিটাকে একদম গলিয়ে ফেলিনি, তাই চুলায় দেওয়ার পর কিন্তু চিনি থেকে পানি ছাড়া শুরু হবে আর ছানাটা অনেকটা এরকম পর্যায়ে চলে আসবে। মিডিয়াম আঁচে অনবরত কিন্তু নেড়ে যেতে হবে, নাড়া একদমই থামিয়ে দেওয়া যাবে না। পানি শুকানো পর্যন্ত এটাকে আমরা রান্না করব। পানি শুকিয়ে যাওয়ার পর আরও 20 মিনিট আমরা মিডিয়াম আঁচে এটাকে রান্না করব। মিডিয়াম আঁচে প্রায় আধা ঘন্টা আমরা ছানাটাকে রান্না করার পর ছানাটা এই পর্যায়ে এসেছে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটা দানা দানা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে পাউডার মিল্ক। আপনারা চাইলে এখানে কনডেন্সড মিল্কটাও ব্যবহার করতে পারেন, তবে যে কোনো দুইটার একটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে এলাচের গুঁড়ো। এলাচের গুঁড়োটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, তবে আপনারা চাইলে কিন্তু এলাচের গুঁড়োর পরিবর্তে আস্ত এলাচটাও ব্যবহার করতে পারেন। এলাচের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে আমি আরও 2 মিনিটের মতো এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। 2 মিনিট পর যখন এই পর্যায়ে আসবে এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি।
নামিয়ে এরকম একটা বক্সের ভেতরে আমি ছানাটাকে ঢেলে দিচ্ছি, তারপর চেপে সমান করে দিচ্ছি। এবার এটাকে আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি, সেট হয়ে যাবে এতে। 1 ঘন্টা পর ছানাটাকে নামিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ছানাটা কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এখন আমি এটাকে বক্স থেকে বের করে নিচ্ছি, তবে 4-5টা বক্সের এরকমভাবে একটু লুজ করে নিতে হবে, তাহলে আর বের করার সময় ভেঙে যাবে না। ছানাটাকে খুব ভালোভাবে বের করে নিয়েছি। এখন আমি এটাকে কেটে পরিবেশন করছি। তৈরি হয়ে গেছে আমাদের ছানা দিয়ে অসম্ভব মজার এই মিষ্টিটি। আশা করছি আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। ভিডিওটিতে লাইক দিতে ভুলে যাবেন না। আজকে এই পর্যন্তই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।